আচ্ছা, শিক্ষক.com, বাংলাদেশ ওপেন সোর্স নেটওয়ার্ক এবং বিদ্যানন্দের পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি সুদীপ, আমি বুয়েটে তড়িৎ কৌশল বিভাগে চতুর্থ বর্ষে পড়ছি। আমাদের এই কোর্সের বিষয় হলো মাধ্যমিক গণিত বইয়ের জ্যামিতি অংশটি। আমি বিদ্যানন্দের একজন ভলান্টিয়ার হিসেবে এই কোর্সটি চালাবো এবং আমাদের সাথে সহযোগিতায় আছে শিক্ষক.com এবং বাংলাদেশ ওপেন সোর্স নেটওয়ার্ক। আপনার শিক্ষক.com সম্পর্কে যে কোনো কিছু জানার জন্য www.shikkok.com এই ওয়েবসাইটে যেতে পারেন। আর বাংলাদেশ ওপেন সোর্স নেটওয়ার্ক বা BDOSN সম্পর্কে যে কোনো কিছু জানার জন্য bdosn.org এই ওয়েবসাইটে আপনারা যেতে পারেন। আর বিদ্যানন্দ সম্পর্কে যদি আপনাদের কিছু জানার থাকে তাহলে www.bidyananda.org এই ওয়েবসাইট এবং ফেসবুকে বিদ্যানন্দের একটি পেজ আছে, সেই পেজে যদি আপনারা লাইক দিয়ে রাখেন তাহলে বিদ্যানন্দের যে কোনো কাজের আপডেট আপনাদের কাছে পৌঁছে যাবে। এই কোর্সটি মাধ্যমিক জ্যামিতি আমি ছাড়াও আরও কয়েকজন শিক্ষক চালাবেন। আমরা আশা করব যে আমাদের এই কোর্সটা তোমরা যারা এই কোর্সটা দেখছো, এই লেকচারগুলো দেখছো, তোমাদের জ্যামিতি শেখার ক্ষেত্রে অনেক উপকারী হবে এবং আশা করি তোমাদের অনেক কাজে লাগবে। আমাদের মাধ্যমিক জ্যামিতি কোর্সটি মাধ্যমিক গণিত বইয়ের ষষ্ঠ, সপ্তম, অষ্টম, চতুর্দশ এবং পঞ্চদশ এই পাঁচটি অধ্যায় নিয়ে তৈরি। ষষ্ঠ অধ্যায়ে আছে রেখা, কোণ এবং ত্রিভুজ। সপ্তম অধ্যায়ে ব্যবহারিক জ্যামিতি, অষ্টম অধ্যায়ে বৃত্ত, চতুর্দশ অধ্যায়ে অনুপাত, সদৃশ্যতা এবং প্রতিসমতা এবং পঞ্চদশ অধ্যায়ে ক্ষেত্রফল সম্পর্কিত উপপাদ্য এবং সম্পাদ্য।
কোর্স চলাকালীন সময়ে আমি আশা করব তোমরা শুধু লেকচারগুলো ফলো না করে অবশ্যই টেক্সট বইটাও ফলো করতে হবে এবং লেকচারগুলো দেখাকালীন সময়ে মাধ্যমিক গণিত বইটি যদি সাথে খোলা রাখো তাহলে সবচেয়ে ভালো হয়। কোর্সে যখন যে অধ্যায় এবং যে টপিক পড়ানো হবে আশা করব ওই অধ্যায় বা ওই টপিকের পৃষ্ঠাটি তোমরা বই থেকে খুলে রাখবে এবং লেকচার দেখাকালীন সময়ে অবশ্যই বইয়ের সাথে সম্পর্কিত বিষয়গুলো একটু দেখে নেবে। আচ্ছা, শুরুতেই একটু বলে নেই জ্যামিতি কি এবং কেন আমরা জ্যামিতি পড়ব এই সম্পর্কিত একটা বিষয়। জ্যামিতি বা ইংরেজিতে যাকে আমরা বলি geometry, এই geometry শব্দটি দুটি আলাদা শব্দ নিয়ে তৈরি। একটি হচ্ছে জিও আর এটা হচ্ছে মেট্রি, যেখানে জিও বোঝাচ্ছে ভূমি এবং মেট্রি বলতে আমরা বুঝতেছি পরিমাপ। তাহলে জ্যামিতি শব্দের অর্থটা দাঁড়ালো ভূমি পরিমাপ। আমরা জানি আমাদের সভ্যতা শুরু হয়েছিল কৃষিভিত্তিক কাজকর্ম থেকে এবং কৃষিভিত্তিক সভ্যতায় জ্যামিতি খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় ছিল। তবে শুধুমাত্র কৃষিভিত্তিক ক্ষেত্রে না, তোমরা হয়তো টিভিতে বা পত্রপত্রিকায় পিরামিড দেখেছো এবং তোমরা হয়তো জানো যে আজ থেকে প্রায় 3-4 হাজার বছর আগে মিশরের লোকজন কোনো রকম যান্ত্রিক সহযোগিতা ছাড়া হাতে এই বড় বড় স্থাপত্যগুলো নির্মাণ করেছেন। কিভাবে? তাদের হাতে সবচেয়ে গুরুত্বপূর্ণ যে বিষয়টা ছিল সেটা ছিল জ্যামিতি, এবং আজ থেকে 3-4 হাজার বছর আগেই মিশরে জ্যামিতি অনেক বিস্তার লাভ করেছিল এবং অনেক উন্নতি করেছিল। এটা গেল ভূমি পরিমাপ বা স্থাপত্যের ক্ষেত্রে। এছাড়াও গণিতের বিভিন্ন বিভিন্ন ক্ষেত্রে এবং এমনকি পদার্থবিজ্ঞান এবং রসায়নেও আমরা জ্যামিতির অনেক ব্যবহার পাই এবং অনেক জটিল জটিল সমস্যা জ্যামিতির জ্ঞান ছাড়া সলভ করা বা সমাধান করা অত্যন্ত কঠিন হয়ে দাঁড়ায়। তাহলে জ্যামিতি আমরা বুঝতে পারছি যে আমাদের পরবর্তী বিজ্ঞান পড়ালেখার ক্ষেত্রে খুবই গুরুত্বপূর্ণ এবং আমরা আশা করব যে আমাদের এই লেকচারগুলো তোমাদের কাছে জ্যামিতি বিষয়টাকে অনেক সহজ করে তুলবে। আমাদের আজকের ইন্ট্রোডাকশন ভিডিওটা এই পর্যন্তই। তোমাদের সকলকে ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য এবং আশা করব আমাদের পরবর্তী লেকচারগুলোতেও তোমরা আমাদের সাথে থাকবে। ধন্যবাদ।